হাই বলো, হাই বলো, হাই বলো, হাই হাই বলো, তোমার হাই বলো, সালাম দাও, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
হাই।
ডগ কোনটা? ডগ বাবা দাও, বাবার হাতে দাও ডগটা, ডগ এভাবে তুলে, এভাবে তুলে তুলে দেখাও, ডগটা দেখাও তো, ডগটা দেখাও তো, দেখাও, এটা ডগ, ডগ জি। তারপরে বলো তো শার্ক কোনটা? শার্ক, শার্কটা দেখাও তো, শার্ক, বাবার শার্কটা দাও তো, তুলে দেখাও, শার্কটা দেখাও, শার্ক, এটা কি? শার্ক, শার্ক, হ্যাঁ। টাইগার কোনটা? টাইগার, বাবার টাইগারটা দেখাও তো, টাইগার, শার্ক, বেবি শার্ক, এটা baby shark, mummy shark, daddy shark, এটা ড্যাডি শার্ক, কি shark? Daddy shark, daddy shark, daddy, হ্যাঁ এটা daddy shark, mummy shark, এটা মাম্মি শার্ক, হ্যাঁ। দাদা শার্ক, দাদা শার্ক, দাদা শার্ক, হ্যাঁ। বেবি শার্ক, বিড়াল শার্ক, হ্যাঁ বিড়াল শার্ক, ঠিক। বলো বাবা, বলো টাইগার কোনটা? টাইগারটা বাবা দাও তো, টাইগারটা, হ্যাঁ টাইগারটা দাও বাবা, টাইগার দাও, টাইগার কি করে? টাইগারটা দাও তো বাবা, টাইগারটা দাও তো, টাইগার, টাইগার দেখাও, দেখাও টাইগার, এটা কি? টাইগার। বাবা লায়নটা দেখো তো, লায়ন, এটা কি? লায়ন, এটা কি? লায়ন, হ্যাঁ লায়ন। এদিকে আসো, ফিশ কোনটা? ফিশ, বাবার ফিশটা দেখো তো, ফিশ, ফিশ দেখো, ফিশ, ফিশটা দেখো, ফিশ, ফিশটা দাও বাবারে, ফিশটা দাও, ফিশ দাও, ফিশ দাও, ফিশ, ফিশটা দাও তো, ফিশটা দাও তো, ফিশ, মাস্টার ফিশটা দাও না বাবারে, দাও ফিশটা নাও, ফিশ, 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 এ মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ফিশ। তারপর, তারপরে নাও টর্টয়েস কোনটা? টর্টয়েস, এটা টর্টয়েসটা দেখাও তো, মাম্মি টর্টয়েস, এ মাম্মি টর্টয়েস। সোয়ান কোনটা? সোয়ান, সোয়ান কোনটা বাবা? সোয়ানটা দেখাও তো, সোয়ান, এটা হলো ডাক, একটা হলো সোয়ান, একটা হলো ডাক, হ্যাঁ সোয়ান ডাক, হ্যাঁ মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ আপেলটা দেখো তো, আপেল কোনটা? আপেল, এটা আপেল। আপেল কেমনে খায়, কিভাবে খায়, কিভাবে খায়? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপেল এভাবে খায়, মাশাআল্লাহ। বাবারে পাইনাপেলটা দেখো তো, পাইনাপেল কোনটা? পাইনাপেলটা দাও তো বাবারে, পাইনাপেল, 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 পাইনাপেল কোনটা? পাইনাপেল, মাশাআল্লাহ, এটা পাইনাপেল। অরেঞ্জ কোনটা? অরেঞ্জ, অরেঞ্জটা দাও তো বাবারে, অরেঞ্জ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর বানানা কোনটা? বানানা, বানানাটা বাবা দাও, বানানা, মাশাআল্লাহ। স্ট্রবেরি কোনটা? স্ট্রবেরি, স্ট্রবেরি দাও বাবারে, মাশাআল্লাহ।
আইসক্রিম কোনটা? আইসক্রিমটা বাবার দাও তো, আইসক্রিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আইসক্রিম কিভাবে খায় দেখালে না তো বাবার, আইসক্রিম কিভাবে খায়? আইসক্রিম কিভাবে খায়? হ্যাঁ, আইসক্রিমটা দাও বাবারে দাও। মাশাআল্লাহ। গ্রেপস কোনটা? গ্রেপস বাবার গ্রেপসটা দাও তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফ্রেঞ্চ ফ্রাই, এটা কি ফ্রেঞ্চ ফ্রাই? ফ্রেঞ্চ ফ্রাই কোনটা এটা? টেলিফোন কোনটা? টেলিফোন, টেলিফোনে কথা বলে কিভাবে? আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ। Tata, bye bye, tata tata.